আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। মুন্সি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি জিহাদ হাসান আপনাদের মাঝে রয়েছি। আপনারা যারা রাস্তার পাশে জায়গা খুঁজতেছেন বাড়ি সহ, তাদের জন্য আজকে একটি জায়গা নিয়ে আসলাম আকর্ষণীয় প্লেজে। জায়গাটির লোকেশন হলো গাজীপুর সিটি কর্পোরেশন ১৮ নং ওয়ার্ড বারিয়ালি মৌজায়। এই যে আমি জায়গাটি নেওয়ার আগে আপনাদেরকে রাস্তাটা দেখাই। দুই পাশেই রাস্তা, এই রাস্তাটা আপনার চৌরাস্তার দিকে চলে গেছে, আবার এই অপোজিট পাশে এই জায়গার রাস্তাটা জয়দেবপুরের দিকে চলে গেছে। এই যে রাস্তা, সাথে ৮ ফিট একটা রাস্তা, রাস্তা দিয়ে ভিতরে আমাদের জায়গাটা। আমি আপনাদেরকে জায়গাটা নিয়ে যাচ্ছি। জায়গাটার পরিমাণ হলো ১.৭৫ কাঠা। ১.৭৫ কাঠার মাঝে আপনার ৬টা রুম করে একটা বাড়ি করা আছে। বাড়িটা জায়গা সহ বিক্রি করা হবে। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডেসক্রিপশনে বা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। যে বাড়ির গেটটা একটা মাদ্রাসা ছিল, জায়গাটা বিক্রি করা হবে ৬টা রুম সহ। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই জায়গা বাড়িটায়, এই যে এই পাশে ৬টার ৩টা রুম, এই পাশে আর বাকি ৩টা রুম, টোটাল ৬টা রুম সহ বাড়িটা বিক্রয় করা হবে। খুবই সুন্দর প্লেজে, আকর্ষণীয় প্লেজে একটা জায়গা। আশেপাশে খুব ঘনবসতি, আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। এই যে একটা বাড়ি, পাশে এই যে একটা গ্যারেজ আছে। এই যে রাস্তাটা, রাস্তার পাশ দিয়েই এই জায়গাটা। আর আপনারা সকলেই জানেন গাজীপুর সিটি একটা ইন্ডাস্ট্রিয়াল জোন, জায়গাটায় খুবই ডিমান্ডফুল একটা জায়গা। জায়গাটা বিক্রয় করা হবে। এই জায়গার অনেক চাহিদা, শিল্প এলাকা। আপনার এই জায়গা থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা খুবই নিকটস্থ। বাড়িটা বিক্রয় করা হবে। যদি আবার আপনাদেরকে বাড়িটা দেখাই, এই পাশে ৩টা রুম, এই পাশে ৩টা রুম, এই পাশে ২টা ওয়াশরুম আছে। যে ওয়াশরুমগুলো অনেক বড় ওয়াশরুম।
খুবই সুন্দর, খুবই সুন্দর একটা বাড়ি। আপনারা যারা অল্প টাকার মাঝে রাস্তার পাশে জায়গা খুঁজতেছেন তাদের জন্য এই বাড়িটা। 1.75 কাঠা জায়গার মাঝে 6টা রুম করা বাড়িটা বিক্রয় করা হবে। বাড়িটার মূল্য হলো 40 লক্ষ টাকা। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডেসক্রিপশনে বা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর এই জায়গাগুলো যেহেতু শিল্প এলাকা, আশেপাশেই এই জায়গা থেকে আপনার হাফ কিলো দূরেই দুইটা গার্মেন্টস। এই জায়গাগুলো খুব দ্রুত ভাড়া হয়ে যায়। আপনারা যদি নিয়ে ভাড়া দিতে চান খুব দ্রুত ভাড়া হয়ে যাবে। আমি যদি একটা রুম আপনাদেরকে ভিতরে দেখাই, এই যে আপনাদেরকে রুমের ভিতরে নিয়ে যাচ্ছি। এই যে রুমগুলো অনেক বড়, 9 ফিট বাই 10 ফিট এক একটা রুম। এই যে সানসেট আছে, সানসেটে আপনাদের অনেক জিনিসপত্র রাখতে পারবেন। জায়গাটা পুরো স্কোয়ার, স্কোয়ারের মধ্যে 6টা রুম করা একটা বাড়ি। খুবই সুন্দর একটা বাড়ি। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আমাদের এই জায়গাটা ভিজিট করতে পারেন। এই যে আশেপাশে পরিবেশটা দেখাই আমি, খুব সুন্দর একটা পরিবেশ, খুব ঘনবসতি এলাকা। এই যে রাস্তা, রাস্তার পাশ দিয়েই 8 ফিট প্রশস্ত একটা রাস্তা, এই রাস্তা দিয়ে আমাদের এই জায়গাটি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।